এটি হিমছড়ির সেই খুব প্রসিদ্ধ স্থান, যে পাহাড়ে ওঠার। এখানে দর্শনার্থীরা বিভিন্ন বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে, ইভেন বাংলাদেশের বাইরের দর্শনার্থীরা আসে বিভিন্ন জায়গা থেকে এসে। সবাই বোধহয় কক্সবাজারে যারা বেড়াতে আসে তারা সবাই এই হিমছড়ির এই অনেক উঁচু পাহাড়ে এই স্পটটাতে আসে, সবাই খুব উপভোগ করে। আমি জাস্ট আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। অনেক কষ্ট করে যারা এখানে উঠে তারা, না মামা আমার কাছে আছে, হ্যাঁ হ্যাঁ, না তা জানি তোমরা ভালো ছবি তোলো। এখানে অনেক প্রফেশনাল ক্যামেরাম্যানরা থাকে, তারা বিভিন্নভাবে এখানে এই যে দেখতে পাচ্ছেন কক্সবাজারের সমুদ্র সৈকত, এটি হিমছড়ি পয়েন্ট, হিমছড়ি পর্যটন স্পট, খুবই চমৎকার। এই আমি জানি না কয় হাজার ফুট উপরে উঠলাম আমরা। এখানে যদি কোনো একটা ইয়ে থাকতো, এখানে মূলত অ্যাডভেঞ্চার প্রিয় যারা, তারা এই অনেক উপরে খুব খাড়া সিঁড়ি, যাদের হার্টের প্রবলেম, খুব সুন্দর। এখানে আবার ডাবও বিক্রি করছে যারা এই সিঁড়ি ভাঙতে ভাঙতে, পাহাড় ভাঙতে ভাঙতে পরিশ্রান্ত ক্লান্ত, তারা একটু আবার এই যে পিপাসার্ত মন নিয়ে যখন এত উপরে উঠে, তারা সবাই এই ডাব, যদিও ডাব এখানে অনেক দামি, তারা অনেক কষ্ট করে এই উপরে উঠায়। তো এই যে কি চমৎকার, মনে হচ্ছে কুয়াশা কুয়াশা একটা ভাব, যদিও এই ইয়েতে এখানে সবাই খুব খুব ঝুঁকিপূর্ণভাবে শ্যুট করছে, হ্যাঁ হ্যাঁ, সেলফি তুলছে। হ্যাঁ, কি দর ভাই ডাব? 50 টাকা আছে, 60 টাকা আছে, 70 টাকা আছে। আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন এটা চাটগাইয়া ল্যাঙ্গুয়েজ। হ্যাঁ, তো ডাবওয়ালা অনেক চড়া দাম থাকছে, কিন্তু উপায় নেই, এখানে এত উপরে উঠার পরে সবাই পিপাসার্ত হয়ে যায়। ওই যে দেখতে পাচ্ছেন আপনারা সবাই। এখানে আবার ওরা ভেলির আয়োজনও করেছে, আয়োজনগুলো কি হুম হুম হ্যাঁ, দর্শনার্থীরা বিভিন্নভাবে এখানে উঠে আসে। হুম হুম খুব কষ্ট করে উপরে উঠে। হুম হুম জানি না, আমি কারো কাছ থেকে যদি জিজ্ঞেস করতে পারতাম কত উপরে আমরা উঠলাম। এই যে দেখি আর একটু ওদিকে গেলে পুরো সমুদ্র সৈকতটাকে একটু আপনাদেরকে দেখাতে পারি কিনা। এখানে ট্রেলাররা এই যে সবাই খুব বিভিন্ন পিকনিক পার্টি যারা আসে তারা সবাই হিমছড়িতে কক্সবাজার ঘুরে হিমছড়ি, আর কদ্দূর গেলে ইনানি বিচটা, কিন্তু হিমছড়ির এই মজার জায়গা। আমি সবসময় বলি কক্সবাজারের একটা চমৎকার ইয়ে হচ্ছে এখানে পাহাড় সমুদ্র আপনি দুটোই একসাথে পাবেন, কিন্তু খুবই ঝুঁকিপূর্ণ, এখানে স্লিপ করার যথেষ্ট সমূহ সম্ভাবনা আছে। এখানে আবার আমার মনে হয় এখানে কেউ যদি প্রক্ষালন গৃহ আছে, মানে কেউ যদি এখানে আবার কেনাকাটি করারও বেশ অনেক পসরা বিছিয়েছে, হয়তো এই সময়টাতে এখনও দর্শনার্থীরা এসে হয়তো হাজির হয়নি। কেউ যদি এখানে প্রস্রাব বা ওয়াশরুম ব্যবহার করতে চায় এখানে সেই ব্যবস্থা রেখেছে। এই ইয়েতে টিকিট কেটে আপনাকে, এখানে একটা ক্যাফেও আছে। তো এখানে টিকিট কেটেই উঠতে হয়। বিভিন্ন ইয়ে, কুল, তেঁতুল, চমৎকার। এখানে এসে বিশেষত মহিলারা এটা পছন্দ করবেন। যারা এখানে এসে অনেক সময় সোয়েটিং বা এই অবস্থা তৈরি হয়, তারা চাইলেই এই যে এখান থেকে কেনাকাটা করতে পারে। আপনারা নিশ্চয়ই দর্শকবৃন্দ, আপনারা এই যে লং বিচ, হ্যাঁ, এটি পৃথিবীর দীর্ঘতম স্যান্ডি বিচ কক্সবাজার, কিন্তু তার পাশেই আবার পাহাড়। এই পাহাড়ে এই যে হিমছড়ি স্পট থেকে এই পাহাড়ে উঠে এই নয়নাভিরাম দৃশ্যটি আপনি উপভোগ করতে পারেন। এটা একটি চমৎকার। এখানে প্রফেশনাল ক্যামেরাম্যানরাও থাকে, তারা আপনাকে খুব স্বল্প মূল্যে আপনাকে ছবি তুলে দেবে। এবার কদ্দুর উঁচা, হ্যাঁ, 350 ফুট হাইট। হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো সুধীবৃন্দ, আপনারা নিশ্চয়ই অনুমান করতে পারছেন এনে যারা অ্যাডভেঞ্চার প্রিয় সবাই উঠে আসছে, হয়তো আর সন্ধ্যা নাগাদ আরও ভিড় বাড়বে। তো আমি আবারও আপনাদেরকে সেই লং স্যান্ডি বিচটা মানে দেখাচ্ছি। আপনারা নিশ্চয়ই এদিকে নীল জলরাশি, যেটি আপনার দৃষ্টিসীমানায় যদূর যায় পুরোটাই দেখবেন নীল জলরাশি। এটি যে কোনো ভ্রমণ প্রিয়াসী লোককে আন্দোলিত করবে এই পুরো বিষয়টা। যদিও এখানে একটু কোলাহল, কিন্তু তারপরও একান্তে নিভৃতে যারা এই প্রাকৃতিক দৃশ্য উপভোগ করতে চান, এদিকে সমুদ্র সৈকত, আবার এদিকে পাহাড়, সেই ট্রাকিং। তো এখানে অনেকগুলা সতর্কবাণীও দিয়েছে, হ্যাঁ, কি কশাসগুলো আপনাকে মেনটেন করতে হবে, আপনি যাতে নিরাপদে উঠতে পারেন, নিরাপদে নামতে পারেন, এখানের পরিবেশটাও যাতে কি সুরক্ষিত রাখা যায়। তো আমার কাছে খুবই ভালো লেগেছে। হয়তো অন্য কোনো দিন অন্য কোনো সময় আবারও আপনাদেরকে এরকম কোনো স্পটে নিয়ে আসব, এই নয়নাভিরাম দৃশ্য আপনি উপভোগ করবেন, সেই আশাবাদ ব্যক্ত করে আমি আজকের এই আমার ছোট্ট ভিডিওটি, আপনারা যারা কক্সবাজারে বেড়াতে আসেন তারা সবাই একবার এই স্পটটা ঘুরে দেখতে পারেন। ধন্যবাদ সবাইকে।